Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে আজকে দেখো আমি আমি কীভাবে চিকেন রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি আর একটা টমেটো কেটেছি আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা, লঙ্কা আর একটা গোটা রসুন দিয়েছি। তো ওইগুলো সব কেটে কুটে নিয়েছি। আর এখানটাতে দেখো আমি গোটা গরম মশলা কিছুটা থেতো করে নিয়েছি। এখানে আছে তোমার দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর এদিকে দেখো চিকেনটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি মিক্সির বাটিতে কিছুটা গোটা জিরে দিয়ে রেখেছি যে এটাকে পেস্ট করব। তো চলো এখন আর মশলাগুলো পেস্ট করে নিই। আর দেখো একে একে এখন আমি লঙ্কা, আদা, রসুন, জিরে এসব দিয়ে আর কিছুটা পেঁয়াজের টুকরো এসব এগুলো দিয়ে আমি এখন পেস্ট করে নিব। তো চলো মশলাটা পেস্ট করে নিই, দিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে আমি কিভাবে চিকেন রান্না করি। আর এইভাবে তোমরা খেয়ে দেখবে একদিন রান্না করে, তো দেখবে চিকেনটা খেতে খুব ভালো হয়। আর দেখো এখন আমি কড়াতে তেল দিয়ে দিলাম। আর যা গরম পড়েছে সেই কারণে আমি একদম খুব বেশিও না আর খুব অল্পও না, ঠিক পরিমাণে একটু তেলটা দিলাম, যাতে মানে রিচ খাবারটাও না হয় আর মাংসটা মাংসতে তো এমনিতেই তেল একটু বেশি লাগে, যাতে তেল খুব একদম খুব একটা বেশিও না হয়, সেই কারণে আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এতে এখন আলুর টুকরোগুলো দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিব। তো চলো আলুগুলো ভেজে নিই, দিয়ে তারপরে একে একে দেখাচ্ছি আমি তোমাদেরকে যে স্টেপ বাই স্টেপ যে আমি কি করছি। তো দেখো আলুগুলো লাল হয়ে গিয়েছে, তো আলুগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কড়াতে কাট টুকরো করে রাখা পেঁয়াজ। তো পেস্ট পেঁয়াজটাকে দিয়ে আমি এটাকে আমি লাল করব না, এমনি মানে হালকা পেঁয়াজটাকে দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিব। দিয়ে তারপরে আমি এতে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো। আর চিকেনগুলোকে তারপরে ভেজে নিব, এই পেঁয়াজের সাথেই ভাজবো, তাহলে পেঁয়াজ আর চিকেন দুটাই আমার ভাজা হয়ে যাবে, আলাদা আলাদা করে আর আমাকে ভাজতে হবে না। অনেকে আছে চিকেন ভেজে নিয়ে রেখে দেয়, দিয়ে তারপরে আবার পেঁয়াজ এক্সট্রা করে ভাজে। তো আমি সেটা করি না, আমি একবারে পেঁয়াজ আর চিকেন দুটাকে একবারে দিয়ে তবেই ভাজি। আর এবার আমি চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নিব। আর চিকেন যেহেতু তো একটু নরম নরম থাকে, এগুলোকে একটু শক্ত করার জন্য একটু লাল লাল করে ভেজে নিব। আর লাল লাল করে একটু ভেজে নিয়ে রান্না করতে গেলে খুব সুন্দর লাগে খেতে, তোমরা একদিন খেয়ে দেখবে। আর এখানে দেখো আমি থেতো করা গরম মশলাটা সেটাও আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ভালো করে একদম ভেজে নিব। চলো তাহলে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিই। দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখো। ভিডিওটা খুব বড় নেই, ভিডিওটা ছোটোই আছে, তোমাদের দেখতে বিরক্ত বোধ হবে না। তো চলো এবার চিকেনগুলোকে ভেজে নিই।
দেখো এখন আমার দেখতে দেখতে চিকেনগুলো ভাজা হয়ে যাবে। আর তোমাদেরকে বলে রাখি যে যদি তো আমার ভিডিও কারোরই ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর চ্যানেলটাতে যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো এখানে এখন চিকেনগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেখো পেস্ট করে রাখা আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরা এগুলো সব আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ, স্বাদ অনুসার, যার যেমন যারা যেমন মানে চিকেন রান্না করবে সেই অনুসার সবাই লবণ হলুদ দিয়ে দিবে। তো আমি এখানে হলুদ আর লবণ দুটোই দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে আর তার মধ্যে দিয়ে দেবো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা কালারের, সেটা মানে তরকারির কালার আসার জন্য। আর আমরা খুব বেশি ঝাল খাই না, সেই কারণে তোমরা দেখতেই পেলে যে আমি খুব বেশি লঙ্কা দিইনি। আমার ছেলে মেয়ে দুজনেই খায়, তো ওরা যেন একটু ভালো মতো খেতে পারে। তাও আমার ছেলে এতটা লঙ্কা দিয়েছে, আমার ছেলে তাও খেতে পারবে না, ওকে আমাকে একটু ধুয়ে দিতে হবে। আর আমার মেয়ে খেয়ে নেবে, যতটা লঙ্কা দিয়েছে আমার মেয়ে ঠিক খেয়ে নেবে। তো আমিও ঝাল কম খাই, তো সেই কারণে আমরা একটু ঝালে কম করি। তো এখানে দেখো এবার টমেটোগুলো দিয়ে দিলাম, আর ভেজে রাখা আলুর টুকরোটা সেটাও দিয়ে দিলাম, আর গোটা রসুনটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাপ মতো জল। তো দেখো খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর তরকারির কালারটা দেখো একটু খুব সুন্দর এসেছে, যেহেতু টমেটো আর হলো মানে কালারের জন্য যেই রেড চিলি পাউডারটা দেওয়া হয়েছিল সেই কারণে তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। তো এখানে এখন তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তাহলে দেখো পরিমাণ মতন আমি জলটাও ঢেলে দিলাম। দিয়ে তারপরে এটাকে আমি হালকা আঁচে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিব ঢাকা দিয়ে। তো আমি একটু মাংস জিনিসটা একটু বেশি সেদ্ধ করি, তাতে মানে মনে হয় যে খেতে একটু বেশি ভালো লাগে। আমার পোলট্রির মাংস তো আমার খুব কম সময়ে হয়ে যায়, সেটা আমার বলে না, চিকেনটা কম কম সময়ে মোটামুটি সবারই হয়। আর খাসির মাংস সেটা তো মানে খুবই দেরি লাগে। তো দেখো এখানে এখন আমার রান্না মানে হয়েই এসেছে। তো এখানে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। তো চলো দশ মিনিট পর আসছি। দেখো এখন এখানে দশ মিনিট হয়েও গিয়েছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নিলাম যে তরকারিটা ঠিক হয়েছে কিনা, আর আলু চিকেন এসব সেদ্ধ হয়েছে কিনা। তো চলো ঠিকঠাক সব হয়েছে কিনা তোমাদেরকে একটু দেখিয়েও দিই। আর এখানে দেখো একটা আলু তোমাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার মানে আলু সেদ্ধ হয়েছে, তার চিকেনও সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলো চিকেন টিকেন সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তরকারিটাকে নামিয়ে নিব, দিয়ে তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি নামানোর পরে নামানোর টাইমে আর কোনো গরম মশলার গুঁড়ো দিইনি, এই কারণে যে আমি তো প্রথমে থেতো করা গরম মশলাটা দিয়েছিলাম, তো সেই কারণে গরম মশলার কোনো গুঁড়ো দিইনি। আর এখানে দেখো আমার আমি করেছিলাম ডাল আর চিকেন আর ভাত, তো আমি তোমাদেরকে সম্পূর্ণটাই দেখিয়ে দিলাম। তাহলে চলো ছোটোখাটো একটা ভিডিও সবাই দেখো, আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।